Amit Malviya তিনিও পোস্ট করেছেন, সেপ্টেম্বরের প্রথম দিনেই বিভিন্ন জায়গা থেকে একের পর এক যৌন নির্যাতনের অভিযোগ সামনে আসছে। আইন শৃঙ্খলা নিয়ে তৃণমূল সরকারকে নিশানা করেছেন Amit Malviya. ইলামবাজার, নদিয়া, মধ্যমগ্রাম, হাওড়ার ঘটনাকে হাতিয়ার করে আক্রমণ করেছেন তিনি। পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সবথেকে অসুরক্ষিত রাজ্য, দোষীদের শাস্তি দিতে কঠোর আইন বা ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করেননি মমতা। চূড়ান্ত ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে অবিলম্বে পদত্যাগ করা উচিত। সোশ্যাল মিডিয়ায় পোস্ট BJP র IT সেলের প্রধান অমিত মালব্যর। BJP আয়নায় নিজের মুখ দেখুক, পাল্টা আক্রমণে জয়প্রকাশ মজুমদার। মধ্যমগ্রামের ঘটনা আপনাদের সামনে রেখেছিলাম, হাওড়া, তারপর নদিয়ার ঘটনাও আপনাদের সামনে রাখলাম। নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, এবার একই অভিযোগ সামনে আসছে হলদিবাড়ি থেকেও, সেখানেও নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ সামনে আসছে। কাঠগড়ায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যার দেওর, প্রতিবাদে হলদিবাড়ি থানায় রাতভর বিক্ষোভ, অভিযুক্তকে আটক করেছে পুলিশ। আর এবার হলদিবাড়ির ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। মাননীয়া যদি যৌন নির্যাতনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চান তাহলে নতুন অধ্যায় সংযোজন করতে হবে। তৃণমূলী অপরাধী ও দুষ্কৃতীদের বিরুদ্ধে প্রস্তাবিত আইনে আলাদা অধ্যায় রাখতে হবে। এছাড়াও পুলিশের নিষ্ক্রিয়তা ও প্রমাণ লোপাট ঠেকানোর বিষয়টি সুনিশ্চিত করতে হবে, না হলে ফাঁসির বিধান থাকলেও তৃণমূলী হওয়ার সুবাদে শাস্তি হবে না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিরোধী দলনেতার।
যদি Amit Malviya কিংবা নরেন্দ্র মোদী বা BJP র অন্য অন্য লোকজন বলেন, তাদের আয়নাতে নিজেদের আয়নার সামনে নিজেদের দাঁড়ানো উচিত। এটা সামাজিক অবক্ষয়, সামাজিক অপরাধ। তার জন্যে পশ্চিমবঙ্গ সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে বলেই মহিলারা অভিযোগ করতে সাহস পাচ্ছেন এবং বিচার ব্যবস্থা হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে। তারা মনের তাদের ইচ্ছে মতন বেল পেয়ে বাইরে চলে যাচ্ছেন না, পুলিশ ছেড়ে দিচ্ছে না। সুতরাং এদের জানা উচিত যে এই সামাজিক ক্যান্সারকে কিভাবে দূর করতে হয়, তার জন্য সবিশেষ চেষ্টা করছে পশ্চিমবঙ্গ সরকার।